সংক্রমিত হয়ে যায়, তাহলে সেই প্রতিষ্ঠানটি আর প্রতিষ্ঠান থাকে না। সেটা একটা, কি বলবো আমি, খারাপ কথা বলতে গেলে এটা বাজার হয়ে যায়, হ্যাঁ, জঘন্য বাজার হয়ে যায়। তো আমি এইটুকুই বলতে চাই যে বিটিভিকে যদি আমরা সংস্কার হিসাবে যদি ধরতে চাই, করতে চাই আমরা, তাহলে আমি বলবো যে বিটিভির A to Z সবকে বিদায় দেওয়া উচিত। আমাদের বহু ছেলে পেলে আছে, যারা শিক্ষিত ছেলে পেলে আছে, যারা কাজ পাচ্ছে না, চাকরি পাচ্ছে না, তারা মিডিয়ার কাজও জানে, তাদেরকে সুযোগ দেওয়া হোক। বিটিভির এইসব পুরান জঘন্য রকম চোরটাকে বাদ দেওয়া উচিত বলে আমি মনে করি। আমি একটি অনুষ্ঠান করি, স্মৃতিময় গানগুলো। আজকে প্রায় 8-9 বছর হয়ে গেছে অনুষ্ঠানটি করি আমি। এখানে আমি আমার যারা হারিয়ে গেছে শিল্পীরা, তাদের অচেনা গানগুলি আমি তুলে নিয়ে আসি। যারা গীতিকার হারিয়ে গেছেন তাদের অচেনা লেখাগুলি আমি তুলে নিয়ে আসি। যারা মিউজিক ডাইরেক্টর ছিলেন তাদের অচেনা সুরগুলি আমি তুলে নিয়ে এসে একটু অনুষ্ঠান করি আজকে 8 বছর যাবত আমি। যাই হোক, তো হঠাৎ করে আমি শুনতে পেলাম আমার গত 23 তারিখটা রেকর্ডিং ছিল, সেই রেকর্ডিংটা হঠাৎ করে ক্যান্সেল করে দিল। তখন আমি বাইরেতে শুনতে পারলাম যে আমরা যারা যারা বাইরে আন্দোলন করছি তাদেরকে তালিকাভুক্ত করে, কালো তালিকাভুক্ত করা হচ্ছে। কালো তালিকাভুক্ত করা সে কে? আমি জানতে চাই সে কোন লোকটা, সে আমার সামনে এসে কথা বলুক। আমার অবদান আর তার অবদানের মধ্যে কতটুকু ডিফারেন্স আছে এটা আমি জনগণকে জানাতে চাই। তো আমি বলবো যে যারা বিটিভিতে এই দুর্নীতি করে চলছে, এখন ভর দিয়ে চলছে এবং তারা টাকা পয়সা চুরি করে সেই টাকা পয়সা দিয়ে অনেক কেনার চেষ্টা করেছে, কিনছে, তাদেরকে ইমিডিয়েট কি ব্যবস্থা করা যায় সেটা সরকার থেকে যদি করতে পারে তাহলে আমরা সরকারের কাছে অবশ্যই কৃতজ্ঞতা প্রকাশ করব। আর আমরা মনে করব যে জাতীয় একটি প্রতিষ্ঠানকে দুর্নীতিগ্রস্ত থেকে রক্ষা করেছে। তো আপনারা যারা আছেন এখানে সবার প্রতি আমার হ্যাঁ, স্বজনপ্রীতি তো অবশ্যই বন্ধ হতে হবে। স্বজনপ্রীতি দিয়ে কোনো ক্রিয়েশন কাজ চলে না। তো আমি সবার কাছে আমি করজোড়ে আপনাদের কাছে আমি অনুরোধ জানাবো যে আপনারা এখানে বিটিভিকে যেভাবে সুন্দর করে সৌন্দর্য আনা যায় সেদিকে আপনারা তুলে ধরবেন, সেটাই আমাদের প্রত্যাশা।
কি কি সংস্কার চান এটা লিখিত?
অনেক ধন্যবাদ।